নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস টেনের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে টেস্ট এক্সামিনেশনের ওপর page number three forty two তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Jhargram Kumud Kumari institution, page number three forty two. Time আছে তিন ঘন্টা পনেরো মিনিটস, ফুল মার্কস নব্বই। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ, প্রোজটি নেওয়া হয়েছে আর কে নারায়ণ রচিত ফাদার্স হেল্প নামক প্রোজের ইউনিট থ্রি থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, choose the correct alternatives to complete the following sentences. One into five equal to five. বন্ধুরা, পাঁচটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে পাঁচ number. First number one, Swami decided to deliver the letter to the headmaster at the end of the day. Swami স্থির করেছিল সে প্রধান শিক্ষক মহাশয়কে দিনের শেষে চিঠিটা দেবে। Option D is the right answer. Question two, Swami wanted Samuel to do something in the class to justify the content of the letter. Swami চেয়েছিল স্যামুয়েল স্যার দিনের বেলা ক্লাসের মধ্যে কিছু একটা করুক, দিনের মধ্যে কিছু একটা করুক, যার ফলে চিঠিটা দেওয়া যুক্তিযুক্ত হবে। Option B is the right answer. Question three, Swami hoped that Samuel would rebuke him. Swami আশা করছিল যে স্যামুয়েল স্যার তাকে বকাবকি করবে। Option C is the right answer. Question four, Swami stood, Swami দাঁড়িয়েছিল at the entrance to his class. Swami তার ক্লাসের প্রবেশ পথেতে দাঁড়িয়েছিল। Option C is the right answer. Question five, according to Samuel, Samuel স্যারের মতে Swami's father's Swami's father decision, স্বামীর বাবার যে সিদ্ধান্ত, টু সেন্ড স্বামী, স্বামীকে পাঠাতে, টু স্কুল, স্কুলেতে, ইভেন ইন his illness, এমনটা অসুস্থতায়, is accurate, সেটা ছিল সঠিক। মানে কি বলতো কেসটা, স্বামীর বাবা তাকে বলেছিল যে তোর মাথার যন্ত্রণা হচ্ছে, কি হয়েছে, তুই স্কুল যা। এই যে স্কুলে যাওয়ার জন্য স্বামীর বাবা তাকে জোর করেছিল, এইটা ছিল accurate. Option A is the right answer.
বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ। Complete the following sentence with information from the text. One into three equal to three। বন্ধুরা, তিনটে কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে তিন number. First number one, the idea that occurred to Swami was that he would deliver the letter to the headmaster at the end of the day. স্বামীর মধ্যে বা স্বামীর মনেতে যে ধারণাটি এসেছিল সেটা হলো সে দিনের শেষে প্রধান শিক্ষক মহাশয়কে চিঠিটা প্রদান করবে। Number two, when Samuel appreciated Swami's father, যখন স্যামুয়েল স্যার স্বামীর বাবার প্রশংসা করছিল, স্বামী থট, স্বামী মনে মনে ভাবছিল দ্যাট যে he was a poor man, সে একজন বেচারা মানুষ, and he did not did not know, আর সে জানে না, what his father had done to him, R sir জানে না যে তার বাবা স্যারের কি করেছে, কি ক্ষতিটাই না করেছে, বুঝতে পারলেন? Number three, the lame excuse given by Swami to Samuel was that, যে মিথ্যা অজুহাত স্বামী দিয়েছিল স্যারকে সেটা কি? He suffered from headache, সে মাথার যন্ত্রণায় ভুগেছে। এরপর আছে সিয়ের দাগ। Fill in the chart with information from the text. Two into two equal to four। বন্ধুরা, চার্টেতে দুটি কোশ্চেন আছে, দু নাম্বার করে চার নাম্বার। চারটিতে বলা আছে কজ এবং ইফেক্ট। কজ মানে কারণ, ইফেক্ট মানে ফলাফল। প্রথম কোশ্চেনটি আছে ইফেক্টে ঘরে। কোশ্চেনটি বলা আছে Samuel wanted more parents like Swami's father. Samuel sir স্বামীর পিতামাতার মতো অনেক পিতামাতা চাই। তার কারণটা কি? Because কারণ স্বামীজ ফাদার এনকারেজ স্বামী, কারণ স্বামীর বাবা তাকে এনকারেজ করেছে, স্বামীকে এনকারেজ করেছে, উৎসাহিত করেছে not to miss the school, যাতে সে স্কুল কামাই না করে। নাম্বার টু, দ্বিতীয় কোশ্চেনটা আছে কজের ঘরেতে। কোশ্চেনটি বলা আছে Samuel asked Swami to go to his seat ignoring his late coming. Samuel sir স্বামীকে বলেছিল যা দেরি হয়েছে হয়েছে, তুই যে তোর সিটে বসকে যা। তার ফলে স্বামীর কি হয়েছিল? স্বামী স্যাট ডাউন, স্বামী বসে পড়লো। ফিলিং স্যাড, দুঃখিত অনুভব করলো, দ্যাট যে he had never met anyone as good as Samuel, এবং দুঃখিত বোধ করলো যে সে স্যামুয়েল স্যারের মতো অন্য কোনো, স্যামুয়েল স্যারের মতো ভালো কোনো মানুষের সাথে সে আগে কখনো সাক্ষাৎ করেনি। ওকে বন্ধুরা, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে। পোয়েমটি নেওয়া হয়েছে র্যাল্ফ ওয়াল্ডো ইমারসন রচিত ফেবেল নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Choose the correct alternatives to complete the following sentences. One into four equal to four। বন্ধুরা, চারটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে চার number. First number one, the thing that differs from one person to another is talent.
যে জিনিসটা এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তি থেকে আলাদা সেটা হচ্ছে talent। Option C is the right answer. Question two, unlike the squirrel the mountain can carry forest on its back. বলছে কাঠবিড়ালি ভিন্ন, পর্বত কি পারে? পর্বত পারে তার পিঠেতে বন জঙ্গল বহন করতে। Option A is the right answer. Question three, the squirrel is self respectful in nature. কাঠবিড়ালির স্বভাবে একজন আত্মমর্যাদাশীল। Option B is the right answer. Question four, the phrase all is well and wisely put refers to the fact that God has put the right thing at the right place. এই যে ফ্রেজটা all is well and wisely put, এটা বোঝায় যে ভগবান সব কিছুকে সঠিক জায়গাতে স্থান দিয়েছেন। Option B is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, write T for true and F for false statements in the boxes on the right hand side. Provide supporting sentences or phrases or words in support of your answer. বন্ধুরা ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, দু নাম্বার করে চার নাম্বার, অর্থাৎ যদি ট্রু অথবা ফলস হয় তার জন্য আছে এক নাম্বার, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হয় তার জন্য আছে এক নাম্বার, একে একে দুই, দুটো আছে দুই দুগুণে চার number. First number one, the mountain is not so lively and spirited as the squirrel. পর্বতটি এত প্রাণবন্ত বা উৎসাহী নয়, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement, you are not so small as I and not half so spry. Number two, the squirrel is shameful of his own existence. কাঠবিড়ালি তার নিজের অস্তিত্বের জন্য লজ্জাজনক, এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, and I think it no disgrace to occupy my place. এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে, পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা আনসিনটা পড়ছি, তোমরা শুনে নাও, তোমরা পড়তে শুরু করো। Calcutta, the Bengal government has undertaken a revival plan for the six century old traditional boat industry in Hooghly's Balagarh, which has witnessed a fallow period in the past two decades. Bengal সরকার হুগলির বলাগড়ের ছয় শতাব্দীর পুরানো ঐতিহ্যবাহী নৌকা শিল্পের জন্য একটি পুনরুজ্জীবন পরিকল্পনা হাতে নিয়েছে, যা গত দুই দশকে পতিত সময়ের সাক্ষী। The move comes in the wake of a recent uptick in demand for the timber made country boats owing to their favourability for navigating monsoon waters. বর্ষার জলে চলাচলের সুবিধার কারণে কাঠের তৈরি দেশীয় নৌযানের চাহিদা বৃদ্ধির পরিপ্রেক্ষিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
While the government has advised flood-prone districts, including Hooghly, to make a fleet of country boats ready for emergency access during possible deluges, the move also acts as a revival initiative for the industry. যদিও সরকার হুগলি সহ বন্যাপ্রবণ জেলাগুলিকে সম্ভাব্য বন্যার সময় জরুরি অ্যাক্সেসের জন্য দেশের নৌকাগুলির একটি বহর তৈরি করার পরামর্শ দিয়েছে, এই পদক্ষেপটি শিল্পের জন্য একটি পুনরুজ্জীবন উদ্যোগ উদ্যোগ হিসাবেও কাজ করে। Official in the government have placed a plea for the geographical identification G I tag for the Balagarh boat industry before the Office of the Patents, Design and Trademarks C G P D T M in the Department of the Industrial Policy and Promotion at the Center. সরকারি আধিকারিকরা বলাগড় নৌকা শিল্পের জন্য ভৌগোলিক শনাক্তকরণ জিআই ট্যাগের জন্য কেন্দ্রের শিল্পনীতি এবং প্রচার বিভাগের পেটেন্ট, ডিজাইন এবং ট্রেডমার্কস অফিসের সামনে একটি আবেদন করেছে। The appeal has been made by the State Micro, Small and Medium Enterprises M S M E Department. রাজ্যের ক্ষুদ্র ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ বিভাগ এই আবেদন করেছে। Responding to an appeal made by the district administration, a researcher sorry a researcher on the local history of Balagarh, Partha Chattopadhyay, handed over several evidential document of Balagarh Block Development Officer Niladri Sarkar on Tuesday to buttress the claim for the G I tag. বলা জেলা প্রশাসনে করা একটি আবেদনের জবাবে বলাগড়ের স্থানীয় ইতিহাসের গবেষক পার্থ চট্টোপাধ্যায় মঙ্গলবার বলাগড় ব্লক উন্নয়ন আধিকারিক নীলাদ্রি সরকারের বেশ কয়েকটি প্রমাণ প্রমাণিত নথি হস্তান্তর করেছেন জিআই ট্যাগের দাবির জন্য। Researcher and local historians in Hooghly claim that the Balagarh boat industry was around six centuries old. হুগলির গবেষক এবং স্থানীয় ইতিহাসবিদরা দাবি করেন যে বলাগড় নৌকা শিল্পের বয়স প্রায় ছয় শতাব্দী। The industry finds mention in the script of Abul Fazl fifteen fifty one to sixteen zero two, several poems of Mangal Kavya sixteenth centuries and a novel written by Dinabandhu Mitra Suradhwani. শিল্পটি আবুল ফজলের পনেরোশো একান্ন থেকে ষোলোশো দুই লিপি মঙ্গল কাব্যের ষোলো শতকের বেশ কয়েকটি কবিতা এবং দীনবন্ধু মিত্রের সুরধ্বনি রচিত একটি উপন্যাসে উল্লেখ পায়। Researcher Chattopadhyay, who has authored a book on Balagarh's boatcraft, explained, a few centuries ago, Sripur Balagarh, the domain of the boat industry, was surrounded by at least four rivers, the Bhagirathi, Saraswati, Behula and Kana.
গবেষক চট্টোপাধ্যায়, যিনি বলাগড়ের নৌশিল্পের ওপর একটি বই লিখেছেন, ব্যাখ্যা করেছেন কয়েক শতাব্দী আগে শ্রীপুর বলাগড় নৌকা শিল্পের ডোমেন অন্তত চারটি নদী ভাগীরথী, সরস্বতী, বেহুলা এবং কানা দ্বারা বেষ্টিত ছিল। The main occupation of people living in the area was fishing and their only mode of travel was punts. এই এলাকায় বসবাসকারী মানুষের প্রধান পেশা ছিল মাছ ধরা এবং তাদের যাতায়াতের একমাত্র মাধ্যম ছিল punt. That is why it is presumed the boat manufacturing gradually flourished in the region. আর সেই কারণে অনুমান করা হয় এই অঞ্চলে ধীরে ধীরে নৌকা তৈরির প্রসার ঘটেছে। এটা নেওয়া হয়েছে the Telegraph পত্রিকা থেকে নেওয়া হয়েছে, দু হাজার বাইশ সালের তেরোই অক্টোবরের ঘটনা। ওকে বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick the right answer, one into six equal to six. ছটা কোশ্চেন আছে, এক নম্বর করে ছ নম্বর, alternative question. Number one, the Balagarh boat industry has remained unsuccessful in the last ten years. বলাগড়ের boat industry গত দশ বছর ধরে অসফলভাবে পড়ে আছে। Option B is the right answer. Question two, the step of the government to increase manufacture of country boats is also considered to be a profitable plan to raise revenue. সরকারের পদক্ষেপ দেশীয় নৌযানের উৎপাদন বৃদ্ধি করাকেও একটি হিসেবে বিবেচনা করা হয় রাজস্ব বাড়াতে লাভজনক পরিকল্পনা। Option A is the right answer. Question three, the plea for the geographical identification G I tag for the Balagarh boat industry has been made by M S M E. বলাগড়ের যে বোট ইন্ডাস্ট্রিকে জিআই ট্যাগ দেওয়া হবে সেটা তৈরি করেছে M S M E. Option A is the right answer. Question four, Partha Chattopadhyay is a researcher on the local history of Balagarh. Partha Chattopadhyay বলাগড়ের স্থানীয় ইতিহাসের একজন গবেষক। Number five, the boat building industry of Balagarh is mentioned in the verses of Mangal Kavyas. এই যে বলাগড়ের যে নৌকা তৈরির যে রীতি সেটা উল্লেখ করা হয়েছে মঙ্গল কাব্যতে। Option A is the right answer. Question six, according to Partha Chattopadhyay, people living in Sripur Balagarh in the past had to use punts as their only mode of travel because. এখানে বসবাসকারী মানুষরা নৌকার মতো সরঞ্জাম বা ডিঙি ব্যবহার করতো, তার কারণটা কি? Because the area was surrounded by at least four rivers. এই এলাকাটিতে কমপক্ষে চারটে নদী আছে। Okay, option C is the right answer. বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ। Write T for true and F for false in the boxes on the right hand side. Also pick out suitable lines or phrases from the passage in support of your answers. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, দু নম্বর করে ছ নম্বর, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে এক নাম্বার এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে এক নাম্বার। এক একে দুই, তিনটে আছে, তিন দুগুণে ছ নম্বর। First number one, The Balagarh boat industry is of considerable antiquity. Balagarh নৌকা শিল্প যথেষ্ট প্রাচীন, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement. The Bengal government has undertaken a revival plan for the sixth century old traditional boat industry in Hooghly's Balagarh. Number two, the government has advised all the districts of Bengal to make a fleet of country boats ready for emergency supply. সরকার বাংলার সমস্ত জেলাকে জরুরি সরবরাহের জন্য দেশের নৌযানের একটি বহর প্রস্তুত করার পরামর্শ দিয়েছেন। এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement. While the government has advised flood prone districts including Hooghly to make a fleet of country boats ready for emergency access during possible deluges. Number three, Partha Chattopadhyay submitted several evidential documents to the B D O Niladri Sarkar to strengthen the claim for the G I tag for Balagarh uh, boat industry. Partha Chattopadhyay Balagarh নৌকা শিল্পের জন্য জিআই ট্যাগের দাবিকে শক্তিশালী করতে বিডিও নীলাদ্রি সরকারের কাছে বেশ কয়েকটি প্রমাণপত্র জমা দিয়েছেন। এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement. Partha Chattopadhyay handed over several evidential document to Balagarh of Balagarh Block Development Officer Niladri Sarkar on Tuesday to buttress the claim for the G I tag. বন্ধুরা, এরপর আছে সি এর দাগ। Answer the following questions two into four equal to eight. চারটে কোশ্চেন আছে, দু নম্বর করে আট নম্বর। First number one, why has there been an upward trend in the demand for the country boats in recent time? মানে দেখে নাও, সাম্প্রতিক সময়ে কেন দেশের নৌকার চাহিদা এতটা ঊর্ধ্বমুখী ছিল? The move comes in the wake of a recent uptick in demand for the timber made country boats owing to their favorability for navigating monsoon waters. মৌসুমি জলে চলাচলের সুবিধার কারণে কাঠের তৈরি দেশীয় নৌকাগুলির চাহিদা বৃদ্ধির পরিপ্রেক্ষিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। Number two, why has the government undertaken the plan for the boat industry? কেন সরকার নৌকা শিল্পের পরিকল্পনা গ্রহণ করেছে? The Bengal government has undertaken a revival plan for the six century old traditional boat industry in Hooghly's Balagarh, which has witnessed a fallow period in the past two decades. The move comes in the wake of a recent uptick in demand for the timber made country boats owing to their favorability for navigating monsoon waters. Bengal সরকার হুগলির বলাগড়ে ছয় শতাব্দীর পুরানো ঐতিহ্যবাহী শিল্পের নৌকা শিল্পের জন্য একটি পুনরুজ্জীবন পরিকল্পনা হাতে নিয়েছে, যা গত দুই দশকে একটি পতনের সময় প্রত্যক্ষ করেছে। বর্ষার জলে চলাচলের সুবিধার কারণে কাঠের তৈরি দেশীয় নৌযানের চাহিদার বৃদ্ধির পরিপ্রেক্ষিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
Next question, question number three. How have the researchers and local historians in Hooghly come to the conclusion that the Balagarh boat industry was around six century old? হুগলির গবেষক এবং স্থানীয় ইতিহাসবিদরা কিভাবে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে বলাগড়ের নৌকা শিল্প প্রায় ছ শতাব্দীর পুরনো ছিল? আনসার দেখে নাও। Researcher and local historians in Hooghly claim that the Balagarh boat industry was around six centuries old. The industry finds mention in the script of Abul Fazl fifteen fifty-one to sixteen oh two, several poems of Mangal Kavya sixteenth centuries and a novel written by Dib, uh, Dino, Dinabandhu Mitra Suradhwani. হুগলির গবেষক এবং স্থানীয় ইতিহাসবিদরা দাবি করেন যে বলাগড় নৌকা শিল্প প্রায় ছয় শতাব্দী পুরনো ছিল। শিল্পটি আবুল ফজলের পনেরোশো একান্ন থেকে ষোলোশো দুই সালের লিপি, মঙ্গল কাব্যের ষোলো শতক বেশ কয়েকটি কবিতা এবং দীনবন্ধু মিত্র সুরধ্বনি রচিত একটি উপন্যাসে উল্লেখ করা উল্লেখ পায়। Number four, why according to Chattopadhyay did the boat manufacturing prosper in Sripur Balagarh region? কেন চট্টোপাধ্যায়ের মতে শ্রীপুর বলাগড় অঞ্চল নৌকা তৈরি উন্নতি হয়েছিল? আনসার দেখে নাও। According to Chattopadhyay the boat manufacturing prospered in Sripur Balapur Sripur Balagarh region because the region was surrounded by at least four rivers, the Bhagirathi, Saraswati, Behula and Kana. চট্টোপাধ্যায়ের মতে শ্রীপুর বলাগড় অঞ্চলে নৌকা তৈরির উন্নতি হয়েছিল কারণ এই অঞ্চলটি অন্তত চারটি নদী ভাগীরথী, সরস্বতী, বেহুলা এবং কানা দ্বারা বেষ্টিত ছিল। বন্ধুরা, এরপর আছে section B, grammar and vocabulary, চারের দাগ। Write the correct alternatives to fill in the blanks one into three equal to three. বন্ধুরা, ভার্বের সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে তিনটি আছে, এক নাম্বার করে তিন নাম্বার। ওকে, পড়ছি দেখে নাও। টু ব্রাদার্স হু, যারা, ওয়ার এনগ্রসড, যারা ছিল খুব মগ্ন ছিল। দেখো টু ব্রাদার্স হু তারপরে বসছে, মানে এটা অ্যাডজেক্টিভ ক্লজে হয়েছে। Two brothers who were engrossed, এখানে সঠিক আনসার হবে ওয়ার এনগ্রসড, যারা ছিল খুব মগ্ন। In playing the online game, online game খেলাতে, পাবজি পাবজি খেলাতে, on their mobile phones, mobile ফোনে, হোয়াইল যখন, সিটিং তারা বসেছিল, অন এ রেলওয়ে ট্র্যাক, যখন তারা রেলওয়ে ট্র্যাকে বসে খেলায় মত্ত ছিল। তারপরে টু ব্রাদার্সের জন্য সাবজেক্ট সাবজেক্ট দিয়ে আছে, ভার্ব বসছে ওয়ার রান ওভার, তাদেরকে চাপা দিয়েছে by train in Rajasthan on Saturday, শনিবারকে রাজস্থানে একটি ট্রেন তাদেরকে চাপা দিয়ে চলে গেছে। তাহলে আনসার হলো ওয়ার এনগ্রসড। এখানে কিন্তু এনগ্রসটা কোনো ভার্ব নয়, এটা হচ্ছে অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, engrossed. Okay, in playing the online games PUBG on their mobile phones while sitting বসলো এবং শেষে বসলো were run over, run over মানে চাপা দিয়ে চলে গেছিল।
এরপর চলে আসছি পাঁচের দাগের A, fill in the blanks with appropriate articles and prepositions one into three equal to three। Article preposition দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে তিনটি আছে, এক নম্বর করে তিন নম্বর পড়ছি দেখো। Napoleon was once greatly annoyed with, এক সময় নেপোলিয়ন প্রচণ্ড বিরক্ত হয়েছিল তার সেক্রেটারি দ্বারা, ব্যক্তির দ্বারা বিরক্ত হলে হুইথ বসে। হু কেপ্ট হিম ওয়েটিং, যে তাকে অপেক্ষা করিয়েছিল ফর ফাইভ মিনিটস, পাঁচ মিনিট অপেক্ষা করেছিল। The secretary had an excuse, secretary অজুহাত দেখিয়েছিল to offer of being late, তার লেট হওয়ার অজুহাতটা দেখিয়েছিল। And said that his watch went slow, সে অজুহাতটা দেখাচ্ছে তার ঘড়িটা স্লো আছে তাই সে তাকে লেট করেছে। <laughs> বুঝতে পারলো কেসটা? তাহলে এখানে হুইথ বসলো, অ্যানয়েড হুইথ ব্যক্তির দ্বারা, অ্যান এক্সকিউজ একটা একটা এক্সকিউজ অ্যান বসলো, এবং অফার অফ বিইং লেট, তাকে লেট করানো। ওকে বন্ধুরা, এরপর আছে বিয়ের দাগে do as directed one into three equal to three। তিনটে গ্রামার আছে, এক নম্বর করে তিন নম্বর। First number one, there is no time to lose, change the voice, voice change করতে দিয়েছে, হারানোর কোনো সময় নাই। তো আমি ভয়েসটা করেছি, ভালো করে দেখে নাও, যদি ভুল যায় অবশ্যই বলবে। আমি করেছি there is no time to be lost, শুধু করে দিয়েছি টু বি লস্ট, হারানোর কোনো সময়ই নাই। There is no time to be lost, যদি ভুল যায় অবশ্যই বলবে এবং সঠিকটা কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে। Number two, you helped me, তুমি আমাকে সাহায্য করেছিলে। I should have been ruined otherwise, না হলে আমি একদম রুইন্ড মানে কি নষ্ট হয়ে যেতাম, ধ্বংস হয়ে যেতাম। এইটা দুটো সেন্টেন্স আছে, এই দুটো সেন্টেন্সকে সিম্পল সেন্টেন্সে করতে বলেছে, এই দুটো সেন্টেন্সকে সিম্পল সেন্টেন্সে করতে দিয়েছে, মানে হলো আপনি আমাকে সাহায্য করেছেন, অন্যথায় আমার সর্বনাশ হওয়া উচিত ছিল। তার মানে কি আমার সর্বনাশ হওয়া থেকে আপনি রক্ষা করেছেন। তাহলে আনসার হবে you helped me, H E L P D, you helped me, আপনি আমাকে সাহায্য করেছেন, from ruin, from from ruining করবে, ruining, R U I N I N I N G, okay. You help me from ruining, আপনি আমাকে আমার ধ্বংস হওয়া থেকে রক্ষা করেছেন। গ্রামারগুলো যদি কোথাও ভুল যায় অবশ্যই বলবে, কিন্তু একটা মনে হচ্ছে ভুল যেতেই পারে, দুটো তিনটে ভুল যাবে মানে। Number three, Roger Federer, an icon in sports, has shocked world tennis with his retirement announcement. এইটা সিম্পল সেন্টেন্স আছে, তোমাদের কমপ্লেক্স সেন্টেন্সে করতে দিয়েছে। খেলাধুলার আইকন রজার ফেডেরার তার অবসরের ঘোষণা দিয়ে বিশ্ব টেনিসকে চমকে দিয়েছেন। দেখো এটা কমপ্লেক্স সেন্টেন্সে করলে হবে Roger Federer R O G E R Roger Federer, F E D E R E R Federer, okay. তারপরে একটা হু বসবে। কেন রোজার ফেডেরার? রোজার ফেডেরার ব্যক্তি তো, তার জন্য হু বসলো। এবার হু বসার পরে একটা ভার্ব বসবে। এখানে দেখো ভার্ব আছে হ্যাজ, তার মানে এটা প্রেজেন্ট টেন্সে আছে, তার মানে তোমাদেরকে প্রেজেন্ট টেন্সই বসাতে হবে। Who is, যে হয়, who is an icon, যে হয় একজন আইকন ইন স্পোর্টস, স্পোর্টসের icon, S P O R T S, যেটা স্পোর্টসের আইকন। তারপরে কমা দিয়ে লিখবে has shocked, S H O C K E D, has shocked world, W O R L D world. তারপর যা আছে দেখে দেখে টুকে দিবে, okay, stop. Roger Federer who is an icon in sports has shocked world world tennis with his retirement announcement. একদম দেখে দেখে টুকবে, বুঝতে পারলে বন্ধুরা? এরপরে সি এর দাগের ফ্রেজাল ভার্ব আছে তিনটি আছে, এক নম্বর করে তিন নম্বর। অপশানগুলো দেখে নাও, lay down, make off, fall through, make after. First number one, his plan failed for want of funds. তহবিলের অভাবে তার পরিকল্পনা ব্যর্থ হয়েছে। ফেল্ড মানে ব্যর্থ হওয়া, তাহলে এখানে হবে ফেল্ড থেকে হবে ফল থ্রু, পাস্ট টেন্স আছে তো, তাহলে fell through, F E double L fell through, T H R O U G H, okay, fell through, বুঝতে পারলে? নাম্বার টু, দুয়েরটা বলা আছে Bhagat Singh sacrificed his life for the sake of his country. Bhagat Singh তার দেশের জন্য যার জীবন উৎসর্গ করেছেন। স্যাক্রিফাইস মানে উৎসর্গ করা, তার মানে লে ডাউন, লে থেকে হবে laid down, L A I D laid down, D O W N, past tense আছে তাই লেট ডাউন হয়ে গেল, okay. Number three, the tiger was chasing a deer. বাঘ একটি হরিণ তাড়া করছিল। চেজিং মানে তাড়া করা, তার মানে এখানে হবে কী হবে দেখে নিচ্ছি দাঁড়াও, মেক আফটার, তার মানে হবে making after, M A K I N G, making after, তাড়া করছিল, কেন আইএনজি যোগ করা আছে তাই ওটাই বসে গেল, আইএনজি যোগেরটাই বসে গেল, ওকে। এরপরে চলে আসছি মিনিং ফ্রম আনসিন, চারটে আছে, দু নম্বর করে আট নম্বর। First number one, R rise or increase মানে উত্থান, ওয়েক মানে উত্থান। নাম্বার টু, ফ্লাডস মানে বন্যা, ডেলিউজ মানে বন্যা বা প্রলয়। Number three, sailing or travelling over stretch of water, একটি প্রসারিত জলের ওপর পালতোলা বা ভ্রমণ মানে নেভিগেটিং করা, navigating. Number four, activity involving skill in making things by hand, হাত দ্বারা জিনিস তৈরির দক্ষতা জড়িত কার্যকলাপ মানে ক্রাফট মানে নৈপুণ্য। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করবে। আর যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.